বাংলাদেশে কিন্তু সংখ্যালঘু প্রশ্ন অত্যন্ত সেন্সিটিভ একটা কোশ্চেন এবং এইটাকে কেন্দ্র করেই কিন্তু আওয়ামী লীগ খেলতে চায়। সে হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, কিন্তু তার এই সংখ্যালঘু কার্ড সে আজীবন খেলে যাবে। আমাদের রাজনীতিতে আমাদের সবসময় এই বিষয়টা নিয়ে সতর্ক থাকতে হবে, যাতে কোনোভাবে ভারত বা আওয়ামী লীগ এই সংখ্যালঘু প্রশ্নটি প্রশ্ন নিয়ে রাজনীতি করতে না পারে। গতকালকে যে হামলাটি হয়েছিল, গতকালকে যেভাবে করে ইসকনের পক্ষ থেকে এখানে গায়ে পড়ে গায়ে পড়ে এখানে হামলা করা হয়, গায়ে পড়ে এখানে ঝগড়া লাগানোর মতো, ওই যে থাকে না গ্রাম বাংলায়, মানে ঘরের ভিতরে গিয়ে ঝগড়া করা। বাংলাদেশের মানুষ ইনহেরেন্টলি আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শুধু শুধু গিয়ে ঝগড়া বিবাদ পছন্দ করি না, কিন্তু যেভাবে দিনের পর দিন মানুষকে উস্কে দেওয়া হচ্ছে, এখানে রীতিমতো একটা সংখ্যালঘু তত্ত্ব দিয়ে এখানে মানুষকে ডিভাইডেড করার চেষ্টা করা হচ্ছে, এই তত্ত্ব বাংলাদেশের মানুষ পছন্দ করে না, বাংলাদেশের মানুষ এই তত্ত্ব খায় না। এবং সেটারই প্রমাণ গতকালকে যখন ভারতের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার চেষ্টা করা হচ্ছিল এখানে মানুষকে মানুষকে উস্কে দিতে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে, ওই সময় পর্যন্ত সাধারণ মানুষ বলে যাচ্ছে যে আমরা ঐক্য চাই, আমরা কোনো আমরা কোনো সহিংসতা চাই না। আমাদের শহীদ সাইফুল ইসলাম ভাইয়ের বাবা গতকাল রাতে তার ছেলের লাশের সামনে বলেছেন যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। কত বড় মন আমাদের দেশের মানুষের। সেইটা যদি ভারত রিয়েলাইজ না করে, তারা মনে করে যে বারবার আমাদের অভ্যন্তরীণ যে রাজনীতি সেটাকে তার সেটার মধ্যে তারা কলকাঠি না আনতে পারবে, তাহলে তারা ভুল করছে। বাংলাদেশের সবাই বুঝে যে ভারত আসলে কি চায়।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের যত অভ্যন্তরীণ রাজনীতি আছে, আমাদের যত কথা বলার অধিকার, আমাদের যে পিসফুল পলিটিক্স, এইটা ভারতের জন্য, তার হিন্দুত্ববাদী রাজনীতির জন্য একটা থ্রেট। ভারত চায় বাংলাদেশের মধ্যে একটা কথিত ইসলামী বিপ্লব দেখাইতে, যে ইসলামী বিপ্লবের মাধ্যমে সে ভারতে তার হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়ন করবে। আমাদের বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা চেষ্টা করেছিল শেষবারের মতো সংখ্যালঘুদের উপর আক্রমণকে দেখিয়ে সারা পৃথিবীব্যাপী একটা একটা আলোড়ন তৈরি করতে, তখনও কিন্তু আমাদের সাধারণ মানুষ এখানে মন্দির পাহারা দিয়েছে, আমাদের যে সনাতন ভাই বোনরা আছে তাদের এলাকাগুলো, পাড়াগুলো পাহারা দিয়েছে। এটাই বোঝায় যে আমাদের সাধারণ মানুষ আর সেই কমিউনাল পলিটিক্সে ফেরত যেতে চায় না, ওই ধর্মের নামে রাজনীতি এই দেশের মানুষ আর চায় না। যেটা চায় সেটা হচ্ছে সকলের মধ্যে একটা সম্প্রীতি থাকবে, আর আমরা আমাদের দেশটা সকলে মিলে নির্মাণ করব। আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের প্রতি যত ধরনের থ্রেট, তাকে অকার্যকর করার যত ধরনের থ্রেট আছে সেগুলোকে আমাদের নস্যাৎ করতে হবে। এবং আমরা সরকারের কাছে খুব স্পষ্টভাবে বলতে চাই, আপনারা আওয়ামী লীগের গণহত্যার বিচার করেন। যেভাবে করে আপনারা আওয়ামী লীগকে পার করে দিচ্ছেন, আপনাদের সরকারের ভিতরে যেভাবে আওয়ামী লীগের লোকজন ক্ষমতা এখনো পর্যন্ত বসে আছে, সেগুলোকে আপনারা দ্রুত তাড়ান। আইন শৃঙ্খলা বাহিনীকে আপনারা ঠিক করেন। আইন শৃঙ্খলা বাহিনীর ভিতরে আওয়ামী লীগের যারা দোসর আছে তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করেন। কোন ধরনের আওয়ামী লীগের দোসরদের দিয়ে দেশটাকে নির্মাণ করা সম্ভব না, সেটা গত তিন মাসে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে গণহত্যার বিচার করতে হবে। যদি আপনারা জেলা উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের যারা আছে প্রত্যেককে আপনারা বিচার করেন, প্রত্যেককে আমরা জেলখানায় বলেন, তাহলে শুধুমাত্র এই ধরনের সহিংসতা প্রতিরোধ করা সম্ভব হবে। ষড়যন্ত্র করে দিল্লি বসে বাংলাদেশের পাবলিক কি ফিডার চষে? বাংলাদেশের পাবলিক যে ফিডার চষে না, তার প্রমাণ পাওয়া গেছে গত চব্বিশ ঘন্টায়। যে নজিরবিহীন ধৈর্য প্রমাণ করেছে বাংলাদেশের মানুষরা, এই ধরনের ধৈর্য এবং যদি মানুষের মধ্যে শান্ত মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বজায় থাকে, ভবিষ্যতে বাংলাদেশের বুকে পতিত সরকারের কোন প্রেতাত্মারা আর কোন ষড়যন্ত্র সফল করতে পারবে না। বাংলাদেশের বুকে সবাই দেখতে পাচ্ছে বর্তমানে দাঙ্গার ভয়, আমি দেখতে পাচ্ছি নতুন দিনের সূচনার আগমনী গান। বাংলাদেশের মানুষ যেইভাবে প্রত্যেকটা পরিস্থিতি সামলাচ্ছে, তাতে এই দেশের মানুষ হিসেবে সত্যি সত্যি এখন গর্ববোধ হয়। কালকে যেই পরিস্থিতি তৈরি করেছিল উগ্রবাদী সন্ত্রাসীরা এবং পার্শ্ববর্তী দেশের প্রোপাগান্ডা মেশিনগুলো, তাতে বাংলাদেশের উপর দিয়ে রক্তযজ্ঞ বয়ে যেতে পারত। সরকারের উদ্দেশ্যে বলতে চাই, নাগরিক তার দায়িত্ব পালন করছে, এবার সময় এসেছে আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন। আমরা পাঁচই আগস্টের পর যে শপথ নিয়েছিলাম যে দেশ গঠনের শেষ রক্তবিন্দু দিয়ে পর্যন্ত একতা সংহতি বজায় রাখবো, দায়িত্ব পালন করবো, আমরা তা করছি। আপনাদেরকে বসানো হয়েছে জনগণের দায়িত্ব পালন করার জন্য। আপনারা যদি না করতে পারেন, আপনাদেরকে জবাবদিহিতা দিতে হবে। আপনারা এবার জবাব দেওয়ার জন্য প্রস্তুত হন। পতিত সরকারের যত কুলাঙ্গার প্রেতাত্মা এখন পর্যন্ত প্রশাসনকে কাজ করতে দিচ্ছে না। আমাদের সময় আমাদের ফোন ট্র্যাক করে করে খুঁজে বের করে ছাত্র নেতাদের জেলে পড়া হতো। সেই তদন্ত বাহিনী এখন কই? সেই ডিজিএফআই এখন কই? সেই সমস্ত মেকানিজম এখন কোথায়? এখন কেন আমাদের গোয়েন্দা বিভাগ কাজ করছে না? এখন কেন এই ধরনের ষড়যন্ত্রের আগে থেকে কোনো খবর পাওয়া যায় না? সরকারকে বলতে চাই, আপনারা প্রয়োজন মতো প্রশাসনের আগা পাশতলা নতুন করে পাল্টান, কিন্তু এই সমস্ত প্রত্যেকটি ইউনিটকে রান করান, পুলিশকে কাজ করতে হবে, ডিবিকে কাজ করতে হবে, ডিজিএফআইকে কাজ করতে হবে, আর্মিকে কাজ করতে হবে, প্রত্যেককে তার তার দায়িত্ব পালন করতে হবে। কারণ আমরা আমাদের দায়িত্ব পালন করে দেখিয়ে দিয়েছি। বাংলাদেশের বুকে আজ থেকে মাইনরিটি শব্দটি উঠে উঠে গেল। সংখ্যাগুরু সংখ্যালঘু বলে আর কিছু থাকবে না। প্রত্যেকটি এই এই জুলাই বিপ্লব যতটা আবু সাইদের ছিল ততটাই হৃদয় তরোয়ার ছিল। এই জুলাই বিপ্লব যতটা নাম না জানা মাদ্রাসা ছাত্রের ছিল, রিক্সা চালকের ছিল, ততটাই বাবার কোলে খেলতে থাকা রিয়া গোপেরও ছিল। এই এই জুলাই বিপ্লবে সমস্ত পেশার, সমস্ত ধর্মের, সমস্ত বিশ্বাসের মানুষের রক্ত ঝরেছে, সমস্ত বিশ্বাসের মানুষজন এইখানে আন্দোলন করেছে, রাস্তায় নেমে এসেছে। সবাই এক বাক্যের স্লোগান দিয়েছে যে আমি আমার দেশের মাটি কারোর হাতে হতে দিব না। এই স্লোগানের পর, দেশের পতাকাকে এইভাবে আঁকড়ে ধরার পর বাংলাদেশের প্রত্যেকটি মানুষ ধর্ম, বর্ণ, মত, বিশ্বাস নির্বিশেষে দেশের সার্বভৌমত্বের জন্য কাজ করে যাবে। কখনো আর কোনো ষড়যন্ত্রকে আমরা সফল হতে দিতে পারবো না, আমরা দেব না। আমি সনাতন ধর্মাবলম্বী ধর্মাবলম্বী ভাইদের ভাই বোনদের বলতে চাই এবং একই সঙ্গে অন্যান্য ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদেরও বলতে চাই, আপনারা কোনো উগ্রবাদী জঙ্গি সংগঠনের সাথ দেবেন না। যদি তার সাথে কোনো ধর্মীয় লেবাস যুক্ত থাকে, ধর্মীয় পতাকা যুক্ত থাকে, তারপরেও না। আমরা যখন আইএসএস, আল কায়েদার মতো জঙ্গি সংগঠনগুলোর বিরুদ্ধে কথা বলি, মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলি, তখন একই সাথে ভারতের হিন্দুত্ববাদী রাজনীতির প্রভাব যেন বাংলাদেশে না পড়ে সেই জন্য আমরা কথা বলবো। যে কোনো ধরনের উগ্রবাদ মানেই জঙ্গি। জঙ্গি কোনো লেবাসে হয় না, জঙ্গি কোনো বক্তব্য হয় না, জঙ্গি হয় মরণে, জঙ্গি হয় বিশ্বাসে, জঙ্গি হয় চিন্তায় এবং কর্মে। যারা উগ্রবাদী কাজকর্ম করবে বাংলাদেশের বুকে তারাই জঙ্গি। আর মিডিয়ার ভাইরা আমার সামনে উপস্থিত আছেন, আমি আপনাদের বলতে চাই, আপনাদের একটি শব্দ এদিক ওদিক করা, একটি বিরাম চিহ্ন এদিক ওদিক করার মাধ্যমে আপনারা ন্যারেটিভ পাল্টিয়ে দিতে পারেন। আমি নাম নিয়ে বলতে চাই, গতকাল থেকে ডেইলি স্টার এবং সময় টিভিকে আমি এই ধরনের কার্যকলাপ করতে দেখেছি। এখানে আপনারা উপস্থিত আছেন কিনা জানি না, যদি থাকেন তাহলে আপনাদের বলতে চাই, আপনারা সর্বক্ষমতাময় নন, আপনারাও জনগণের জবাবদিহিতার মধ্যে আছেন। আপনারা জনবিরোধী কর্মকাণ্ড টিআরপির জন্য করা বন্ধ করুন, নয়তো আপনাদের বিরুদ্ধে জনগণ ফুঁসে উঠবে। আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এই উগ্রবাদীদের জানান দিতে চাই যে বাংলাদেশের এই অসাম্প্রদায়িক চেতনা সম্পৃক্ত মানুষগুলোকে আমরা মানুষগুলোর সাথে আপনারা সাম্প্রদায়িক কার্ড খেলতে আসবেন না। ইসকনের নেতাকে গ্রেফতারের পরবর্তী সময় আমরা দেখেছি তাদের দোসররা, দিল্লির দোসররা, আওয়ামী লীগের দোসররা এইটাকে ইস্যু করে এটাকে সাম্প্রদায়িক এবং সংখ্যালঘু সংখ্যালঘুদের উপর একটা হামলা দেখানোর চেষ্টা করছে এবং তারা ভারতের বিভিন্ন মাধ্যমেও এইটাকে সংখ্যালঘুদের উপরে হামলা বলে চালানো হচ্ছে এবং সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছে বলে তারা এটাকে প্রচার করছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশের সংখ্যালঘু শব্দ বলতে আমরা এটাকে ব্যবহার করছি না। হিন্দু ভাইয়েরা আমাদের ভাই, খ্রিস্টানেরা আমাদের ভাই, মুসলমান আমরা ভাই, সবাই ভাই ভাই। এই ভাই ভাইয়ের মধ্যে বিভাজন সৃষ্টি করতে এসে আপনারা আমাদের বিভাজন সৃষ্টি করতে এসে আপনারা নিজেরা বিভাজিত হয়ে যান না এবং আপনাদের নিজেদের অস্তিত্বের বিলীন ঘটায়েন না। ইসকন যে ধরনের অপপ্রচেষ্টা চালিয়েছে এবং ভারতের এবং দিল্লির দালালি করে বাংলাদেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, সেটা বাংলাদেশের মানুষগণ বুঝে। বাংলাদেশের মানুষগণ দুধ ভাত খেয়ে চলে না, বাংলাদেশের মানুষগণ রাজপথে নেমে আন্দোলন করে দেশকে রক্ষা করার জন্য নামে। আমরা যেখানে এই চব্বিশের গণ অভ্যুত্থানে হিন্দু মুসলিম আমরা কোনো বিভেদ না করে এক ভাই মারা গেছে আমরা তাকে ভাই হিসেবে ধরে, সকলের ভাই হিসেবে ধরে রাস্তায় নামে রাস্তায় নেমে গিয়েছি। সেখানে আমাদের হিন্দু মুসলিমের যে আপনারা খেলাটা খেলছেন, এই নিকৃষ্ট খেলা আপনারা খেললেন না। বাংলাদেশের মানুষ এটাকে সফল হতে দেবে না। দিল্লির দালালদের আমরা হুঁশিয়ার করতে চাই, ফ্যাসিবাদী শক্তিদের আমরা হুঁশিয়ার করতে চাই, এ ধরনের কোনো নিকৃষ্ট খেলা আপনারা নাইবেন না। বাংলাদেশের জনগণ শক্ত হাতে সেটাকে দমন করবে এবং এই ধরনের অপপ্রচার না না চালানোর জন্য তাদেরকে আমাদের অনুরোধ। আর একটা সংক্ষিপ্ত কথা বলে আমি শেষ করতে যাচ্ছি। আমাদের দেশের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র হলে মিডিয়াগুলো এবং আমাদের নাগরিক হিসেবে আমরা সঠিক তথ্যটা তুলে ধরবো। কোনো ধরনের উস্কানিমূলক কার্যক্রমে আমরা যাব না এবং উস্কানিমূলক কথাবার্তা আমরা না বলে সবাই একতাবদ্ধ থেকে এ ধরনের ষড়যন্ত্রকে আমরা প্রতিহত করব।